স্যামসাং নন ফ্রস্ট একেবারে ব্র্যান্ড নিউ।
আচ্ছা।
এটার দাম পড়বে 30,000।
বেকো ফ্রিজ।
হ্যাঁ, বেকো।
আচ্ছা।
হ্যাঁ, এটার দাম পড়বে 2500 টাকা। প্যাকেট মাল মাত্র 30,000 টাকা।
আচ্ছা।
স্যামসাং এর ফ্রিজ।
আচ্ছা।
350 লিটার এটা।
আচ্ছা।
হ্যাঁ, এটার দাম পড়বে 2500 টাকা। 90,000।
আচ্ছা।
আমাদের কাছ থেকে নিলে মাত্র 35,000।
আচ্ছা।
শোরুম দাম আছে 90,000, আমাদের কাছ থেকে নিলে 32,000। 12 লিটার।
আচ্ছা।
দাম পড়বে 24,000।
আচ্ছা।
Samsung fridge নন ফ্রস্ট।
আচ্ছা।
দাম 32,000।
আচ্ছা।
ফার্মেসিতে মানুষ ব্যবহার করে সিঙ্গেল পরিবারের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা পড়বে 6,000।
আচ্ছা।
সেম ফ্রিজের মধ্যে আরেকটু বড় আছে, ওটা আপনার নিচে আছে আর কি।
আচ্ছা। আচ্ছা।
380 লিটার।
আচ্ছা।
35,000 টাকা। ঠিক আছে। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম সজীব ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ রাজীব ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
আজকে নতুন একটা ভিডিও নিয়ে ভাইয়ার লোকেশনটা আমি একটু জানবো ভাইয়ার মুখ থেকে। এই দোকানটার লোকেশন।
আমার লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী।
আচ্ছা।
সোনারগাঁ ফিলিং স্টেশনে রাস্তার পশ্চিম সাইডে কাদেরিয়া তাহারিয়া জামিয়া মসজিদের সাথে আমার দোকানটা।
আচ্ছা।
মসজিদের সাথে।
আচ্ছা।
তারপরে আসেন ভাই, আপনি আজকে কোনো কথা বাড়তি কথা বলবো না, ভিডিও করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা।
এটা সিঙ্গার।
আচ্ছা।
200 লিটার।
আচ্ছা।
এটা হচ্ছে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে পুরাটা ডিপ।
আচ্ছা।
স্যামসাং এর ইলেকট্রা।
আচ্ছা।
স্যামসাং কোম্পানি পুরাটা ডিপ।
আচ্ছা।
এটা হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে স্যামসাং এর ফ্রিজ।
আচ্ছা।
স্যামসাং এর উপরে নরমাল, নিচে ডিপ।
আচ্ছা।
এটা পাবে 25,000 টাকা দাম।
আচ্ছা।
তারপর সেম দুইটা দুই কালার আর কি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এটা সেম পিতে 25,000 টাকা দাম পড়বে।
আচ্ছা।
তারপর এটা 350 লিটার।
আচ্ছা।
স্যামসাং এর নিচে পুরাটা ডিপ।
আচ্ছা। আচ্ছা।
এটা পুরাটা ডিপ, উপরে নরমাল।
আচ্ছা।
এটার দাম পড়বে 30,000 টাকা।
আচ্ছা। Deep freeze.
230 litre.
আচ্ছা।
একেবারে ব্র্যান্ড নিউ।
আচ্ছা।
দাম পড়বে 25,000।
25,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে স্যামসাং।
আচ্ছা। আচ্ছা।
ইলেকট্রা স্যামসাং এর কোম্পানি।
আচ্ছা।
একেবারে ব্র্যান্ড নিউ নতুন।
আচ্ছা।
220 লিটার, দাম পড়বে 24,000। 24,000। সেম কোয়ালিটি তিনটা আছে, সেম কোয়ালিটির তিনটা আছে নতুন।
আচ্ছা।
এটা হচ্ছে সিঙ্গার 440 লিটার নন ফ্রস্ট।
আচ্ছা। আচ্ছা।
440 লিটার ইয়া মাত্র 35,000, মাত্র 35,000।
আচ্ছা।
আসেন, সিঙ্গার 273 লিটার, দাম পড়বে 25,000।
আচ্ছা। আচ্ছা।
একেবারে নতুন, দাম পড়বে 25,000। এটা হচ্ছে ইলেকট্রা, নিচে ডিপ, নিচে ডিপ, উপরে নর্মাল, একেবারে ব্র্যান্ড নিউ নতুন, দাম পড়বে 26,000।
লেকটা। আচ্ছা। আচ্ছা।
এটা ইলেকট্রা 350 লিটার, বিশাল ডিপ, নিচে ডিপ উপরে নর্মাল, দাম পড়বে 30,000 টাকা।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এগুলো হচ্ছে স্যামসাং এর দিক থেকে পোস্ট।
স্যামসাং।
হ্যাঁ, স্যামসাং নন ফ্রস্ট একেবারে ব্র্যান্ড নিউ, এটার দাম পড়বে 30,000।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
বেকো ফ্রিজ।
বেকো ফ্রিজ।
হ্যাঁ, বেকো।
আচ্ছা।
হ্যাঁ, এটার দাম পড়বে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা।
তাহলে স্যামসাং একেবারে প্যাকেট দেখেন, কার এখানে আসলে কারেন্ট নাই হিসেবে অন্ধকারে ক্লিয়ার দেখা যাচ্ছে না, একেবারে প্যাকেট মাল মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, ইনটেক। আচ্ছা। আচ্ছা।
স্যামসাং এর ফ্রিজ।
আচ্ছা।
350 লিটার এটা।
আচ্ছা।
এটার দাম পড়বে 2500 টাকা। হ্যাঁ, এটার দাম পড়বে 2500 টাকা। এটা বিশাল ডিপ, উপরেরটা পুরা ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, নিচে নর্মাল।
হ্যাঁ, অনেক দামি মাল, দাম পড়বে 2500।
আচ্ছা।
তারপরে স্যামসাং ইনভার্টার, ইনভার্টার ফ্রিজ, শোরুম প্রাইস 90,000, আমাদের কাছ থেকে নিলে মাত্র 35,000।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আচ্ছা জি। স্যামসাং নন ফ্রস্ট ফ্রিজ, অনেক দামি ফ্রিজ, শোরুম দাম আছে 90,000, আমাদের কাছ থেকে নিলে 32,000।
আচ্ছা। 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 আচ্ছা।
তারপরে এটা 213 লিটার, দাম পড়বে 24,000।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
Samsung fridge নন ফ্রস্ট, দাম 32,000।
আচ্ছা। আচ্ছা।
এই ফ্রিজটা হচ্ছে আপনার ফার্মেসিতে মানুষ ব্যবহার করে সিঙ্গেল পরিবারের জন্য, এটার দাম পড়বে 12,000।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
এটার দাম পড়বে 6,000।
আচ্ছা।
সেম ফ্রিজের মধ্যে আরেকটু বড় আছে, ওটা আপনার নিচে আছে আর কি, এটা 10,000 টাকা দাম পড়বে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
একেবারে ব্র্যান্ড নিউ স্যামসাং এর, এটার দাম পড়বে 24,000।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
24,000 দাম।
আচ্ছা।
এটা পুরাটা ডিপ,
আচ্ছা, সম্পূর্ণ ডিপ এটা?
হ্যাঁ সম্পূর্ণ ডিপ, উপরেও ডিপ নিচেও ডিপ।
আচ্ছা।
এটার দাম পড়বে 27,000।
আচ্ছা।
এটা ইলেকট্রা, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে 24,000।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এটা উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে 24,000।
আচ্ছা। আচ্ছা।
এটা সিঙ্গার 231 লিটার, একেবারে ব্র্যান্ড নিউ মাল, এটার দাম পড়বে 25,000।
আচ্ছা। আচ্ছা।
380 লিটার, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
হ্যাঁ, একেবারে ব্র্যান্ড নিউ। এই যে এখনো দুইটা বিক্রি করছি, কাস্টমারকে সেল দেবো, এই দুইটাই মাত্র বিক্রি করছি, কাস্টমারের চালাই সেল দিচ্ছি, একেবারে ব্র্যান্ড নিউ।
আচ্ছা। আচ্ছা।
দাম পড়বে।
আপনার এখানে তো ভাই টাচ স্টোন অনেক ফ্রিজ দেখা যায়, অনেক ফ্রিজ আছে না এগুলো?
হ্যাঁ, অনেক ফ্রিজ, কেউ পাইকারি নিতে চাইলে অ্যাভেলেবেল আছে।
পাইকারি অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, পাইকারি নিতে চাইলে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।